অবশেষে বাংলাদেশের জনপ্রিয় টিকটকার আনজুমান মেহজাবিনের বিয়েটা হয়েই গেল। অনেক দিন ধরেই আনজুমান মেহজাবিন বলেছিল তার বিয়ে, আর সব কিছুই করে নিয়েছে শপিং, সব কিছুই কিন্তু সবার সাথে শেয়ার করেছে। তবে বিয়েটা যে কবে করবে সেটা কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। গতকাল দেখা গেল আনজুমান মেহজাবিনকে হঠাৎ করে নতুন নতুন ব্রাইডাল লুকে একের পর এক ধামাকা দিয়ে যাচ্ছে সবাইকে। এতে সবাই ধরে নিয়েছে আনজুমান মেহজাবিনের বিয়েটা আসলে হয়ে গেছে। আর নিজেই ক্যাপশনে বলে দিয়েছে, বিয়ের সাজ বলে কথা, একটু ভালো করে তো সাজতেই হবে। আমাকে যদি সুন্দর না লাগে তাহলে কাকে সুন্দর লাগবে? এটা যেহেতু আমি করতেছি তো আমাকেই তো সুন্দর লাগতে হবে, তাই তো একটু ভালো করে সেজে গুজে নিলাম। আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এমনটাই কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছেন আনজুমান মেহজাবিন। সে থেকে ধরে নিয়েছে আনজুমান মেহজাবিনের বিয়েটা হয়ে গেছে, অথচ এখন পর্যন্ত বিয়ের কোনো ভিডিও আপলোড করেনি। তার হাজব্যান্ডেরও কোনো ছবি এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে পাওয়া যায়নি। তবে হাজব্যান্ডের হাত ধরে একটা পিক ভাইরাল হয়েছে, আর সেখানে বলেছে জীবনসঙ্গী যেই হোক না কেন সে যেন সব সময় পাশে থাকে, সেই দোয়াটাই সবার কাছে চাই। ভালোবাসার মানুষকে আগলে ধরে সারা জীবন বাঁচতে চাই, তার সাথেই মরতে চাই, তার সাথে সারা জীবন বেঁচে থাকতে চাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এমনই একটা স্ট্যাটাস দিয়েছিল আনজুমান মেহজাবিন। তবে তার স্বামীর মুখটা এখন পর্যন্ত কাউকে দেখায়নি। সব টিকটকারের মতো সেও কিন্তু লুকিয়ে বিয়েটা শেষ করে নিয়েছে। তবে এখন পর্যন্ত কোনো কিছুই আপলোড করেনি মেহজাবিন, আর নিজেও এখন পর্যন্ত মুখে কিছুই বলেনি বিয়ের বিষয়ে। তবে এই ব্রাইডাল লুকগুলো দেখে সবাই তো আনজুমান মেহজাবিন।